জল উঠে এতটা, হ্যাঁ
হ্যাঁ, পুকুর হয়ে গেছে একদম।
একা একাই জল উঠে গিয়েছে, বৃষ্টি তো হয়নি। বাহ, আমার পুকুর কাটা কমপ্লিট হয়নি। सुप्रभातम। <laughs> अभी समय हो रहा है पाँच बज के करीबन पंद्रह मिनट होगा। तो हमारे पापा जी गए हैं आम बागान में। एक अगर पंखा लाती तो अच्छा होता, बहुत बहुत गर्मी हो रहा है। तो चलो, हाँ किधर जाओ, इधर इधर अच्छा नहीं लगेगा, ये कुछ पता नहीं, इधर से ही अच्छा आता है।
इधर जाओ, अंधेरा। हाँ अंधेरा हो रही है,
तो चलो, बहुत गर्मी हो रहा है, पता नहीं क्या कर रहा है वो।
প্রচন্ড গরম পড়ছে আজকে। আর এখানটা বিশাল বড় একটা পুকুর হচ্ছে, দেখেছো? বিশাল বড় পুকুর, মাছ ছাড়বে, মাছের চাষ করবে আর কি, সেই জন্য এই পুরোটাই পুকুর হয়ে যাবে, পুরোটা একদম। এই যে জিসিপি গাড়ি রেডি রয়েছে।
अरे जल्दी आओ ना,
পাট গাছ কত বড় বড় হয়ে গেছে দেখো।
কি করে বুঝবে কত বড় হচ্ছে।
পাঁচ কেজি হোক আর চার কেজি হোক, আজকে যেটা না আসছে কালকে যেটা আসছে দুটো পাতা নিয়ে যেতে পারছে।
হ্যাঁ,
তো রাস্তার মধ্যে এখানে পাতা দিয়ে ইচ্ছা করে রেখেছি তোমার।
কালারগুলো খুব সুন্দর হয়েছে তো। একটাই কাঁদি এটা? হ্যাঁ, বড় হয়েছে কাঁদিটা, আবার কলার কালার খুব সুন্দর হয়েছে।
আমার মাথা ফিরে দুটো কাটবে।
আর এখন
এখন পাকা মিষ্টি,
বেশি মিষ্টি খাবে না,
ওরা তো দোষ তো ওদের ওইটাই।
খেলে তো পেট ভরে যায়। দেখো যা ফেলেছে, দুটো তিনটে খেলে কিন্তু পেট ভরে যায়, কিন্তু খাবে না। এই দেখো দেখো, একটু একটু করে কামড়ে নষ্ট বুদ্ধির শেষ একেবারে। কত আম ছিল সে কোন ছোটবেলায় উঠেছে, এখন সাহস দেখাচ্ছে বুড়ো বয়সে। যদি
গুরু কৃপাহি কেবলাম, ঠিক আছে,
গুরু কৃপা হিকে বললাম, কিন্তু নিজেদেরও সাবধান থাকতে হবে।
সে তো হবেই।
আর এক হাতে বালতি আর এক হাতে ইয়ে, আগে পজিশনটা ঠিক করে নিবা,
হ্যাঁ, ওখানেই থাকো। দিয়ে এবার আমি জালতিটা দিচ্ছি তোমাকে।
সেফটি জায়গায় থাকো।
জালতি যেটা ছোট সেটা দেবো, মানে এক সিঙ্গেলটা।
বাবা একটু ভয় নেই তো বাবার।
এটা বাঁধা নাই, এটা
how dare হি।
বড়তে তোমার অসুবিধা হবে না।
হ্যাঁ
মজা, আম পেরেছি। এখানে ওই কিনতে পারো, ব্যালেন্স পাচ্ছি বলে নিচে থেকে হবে।
হবে তো। কেন একটা থেকে না বললে ওখানেই দাঁড়া তুই, ওই জায়গাতেই ওখানেই রাখ।
হ্যাঁ ইয়ে না জালতিটা কম দামে মনে হয়। कितना मजा आ रहा है आम लेने में।
দেখ দেখি দে,
এই ওই দেখো, ওই দেখো, ওই যে देखिए दोस्तों कितना आम मिला है। ওই গাছেও আম আছে, খেয়ে খেয়ে ফেলছে।
আর হবে না।
আচ্ছা না, मैं निकालूंगी। যেমন মশা তেমন গরম। অ্যানোফিলিস এডিস কিউলেক্স। আম পাড়া খতম। আব চল। এই এখানটা একটা আম কত উঁচুতে,
বাবু এটা নেবো?
দেখেছো মা? না না নিও না, ফেলে তো। কত আম।
চলো
ইস ইস ইস,
তিনটে, দুটো না তিনটে,
চলো চলো চলো।
ওই ওপরেরটা নাই ছাড় ছাড়লাম,
উপরেরটা নাই ছাড়লাম, এই দুটো।
আর ওই ওপরের অত ওপরে পারা যাবে না, থাক।
এই তো।
আম টাম পেরে তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, এবার চান করতে যাবো। চান করতে গিয়ে দেখি শ্যাম্পু নেই, কি তেল দেওয়া মাথায়। এখন আবার ওর বাবা তো বেশিক্ষণ যায়নি দোকানে, বেচারা একটু রেস্ট নেবে কি কি, দোকান খুলে ধূপ ধুনো দিয়ে আবার এই দীপিকা ফোন করলো, বলছে বাবা শ্যাম্পু দিয়ে যাও। এবার আবার শ্যাম্পু আনতে <laughs> দিতে আসবে এখনই, দিয়ে আমি চান করবো। আবার আম গুললাম, দিয়ে আমসত্ত্ব দিলাম, এখনো গোলা রয়েছে, রোদ্দুর মোটামুটি হচ্ছে ভালোই। তো এখন চান করবো। দীপিকাও আজকে সকাল সকাল চান করে নেবে, তার কারণ যে মাথায় হেয়ার অয়েলিং করা হয়েছে, পুরো তেল মুখের মধ্যে একদম নেমে আসছে, আর গরম তো সেই করছে, তেল মাখলে দেখবে আরো বেশি গরম করে।
তো চলো শ্যাম্পুটা দিয়ে যাক, তারপরে চান করতে যাব। আমগুলো সব বার করে একদম পাতাত করে রেখেছি, না হলে আঠা রয়েছে, তারপরে একটু মানে নিচে ফেলেছে তো একটু ঘাম টাম হয় অনেক সময়, ব্যাগে করে নিয়ে আসা হয়েছে, একটু হাওয়ায় শুকিয়ে যতটা পারবো ফ্রিজে রেখে দেবো। সব আমি কাঁচা, মানে ওই একটু ডাসা ডাসা আর কি, তো এখনো পাকেনি। পাকাগুলো সব হনুমানে শেষ করে দিয়েছে। প্রচুর আম হনুমানে কি যে করেছে, এর যা আম নিয়ে এসেছি বোধহয় তার দশ ডবল ছিল, সব হনুমানে একদম শেষ করে দিয়েছে। তো ওই খেয়ে দিয়ে যেটুকু আছে সেটুকুই। হ্যাঁ,
অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি স্নান করতে সময় লাগলো। শ্যাম্পু করলে তো টাইম লাগে, কিন্তু তোমার আজকে সেই সেই দিনের মানে অন্য দিনের তুলনায় বেশি লাগলো সময়, কেন কি জানি। আর চুলটা যখন ধুচ্ছি না, মনে হচ্ছে স্মুথ, এত স্মুথ লাগছিলো। কালকে তো তেল দিয়েছিলাম মাথায়। তো এই যে মা আজকে রান্না করেছে পটল আলু আর সেই অল্প সয়াবিন সয়াবিন ছিল, সেই সয়াবিন আলু পটলের ঝোল করেছে, আর করেছে ভিন্ডি আলু ভাজা। এখানে আমি একটা লেবু কেটে নিলাম, এখান থেকে ভাজা তুলে নিচ্ছি। আজকে নিজেই ভাত বেড়ে নিচ্ছি নিজেরটা, অন্যদিন বাবা কিংবা মা বেড়ে দেয়। তো খাওয়া দাওয়া হলো, ভালোই হয়েছে তরকারিটা। আর এখন আমি খাচ্ছি সেই জাম এনেছিল মা, এই জাম বেঁচেছিল কটা, চার পাঁচটা মতো, তো ওগুলো এখন ধুয়ে এখন লবণ দিয়ে খাচ্ছি। খুব বেশি মিষ্টি নয়, ওই একটা জাম খুব মিষ্টি লেগেছিলো, তাছাড়া খুব একটা মিষ্টি না। তখন সন্ধ্যাবেলা সাতটা বাজে, গুড ইভিনিং সবাইকে। মায়ের কাছে একজন ব্লাউজ বানাতে দিয়েছিলো, মা তো এখন বানায় না এসব, আগে বানাতো খুব। তো সেই কবে থেকে বানানো বানানো করে বানাচ্ছেই না, দিয়ে আজকে কল করেছিলেন উনি, দিয়ে মা এখন বসেছে কাটতে সন্ধ্যাবেলা। আর চলো একটা জিনিস দেখায় তোমাদেরকে, মাই আমাকে দেখালো, বলছে দেখ এটা পুরো সেই কুড়ে ঘর কিংবা সেই ধানের গোলা হতো না আগে, এখন আর ধানের গোলা দেখাই যায় না, ওই ওই রকম হয়েছে দেখতে অনেকটা। তো আমি তো সারাদিন শুয়ে আছি আজকে, সেই <clears throat> খাওয়া দাওয়া করে যে সেই যে শুয়েছি, সন্ধ্যাবেলা একটা সিনেমা দেখলাম থেকে সন্ধ্যা পর্যন্ত দু ঘন্টা পনেরো মিনিটের ছিল মানে সিনেমাটা।
বিকাল।
সে কীর্তি সুরেশ আসে না, ওর একটা সিনেমা, এর আগেও দেখেছি ওর সিনেমা, বেশ ভালো লাগে।
এখন আমি যাচ্ছি হালখাতা করতে আমাদের এই কাকুর দোকানে, মুদিখানার দোকানে। দেখি কি মিষ্টি দেয়, এটা দেখার জন্য খুবই এক্সাইটেড থাকি।
সাদা কিংবা কালো, বাবা মেয়ে এক্সাইটেড আবার, কারণ হচ্ছে কত খাম, সেটা আগে হতো।
সাদা, হ্যাঁ, আর বিশেষ করে ক্যালেন্ডারের জন্য আরো যে কি ক্যালেন্ডার হবে। এখনো আমার হয়, তোর হয় তো হয় না, আমার হয় যে কি ক্যালেন্ডার, রাধাকৃষ্ণ কি লোক, এই চুপ কর তো, লক্ষ্মী নারায়ণ কি যাই হোক গণেশ।
সে কথা মিথ্যে কথা বলো নাই গো, মিষ্টি খাও এখন। রাধা কৃষ্ণ গণেশ।
তো চলো তোমরাও আমার সঙ্গে।
তো এবার দেখি ক্যালেন্ডারটা খুলে কি ছবি আছে। আর মিষ্টিটা একটু তো ভারী ভারীই লাগছে।
বেশি ইয়ে করছো তুমি। दिखाइए माँ जी तो क्या तस्वीर है इसमें। খুলজা
ওয়াও,
বা আমার খুব পছন্দ হয়েছে রথযাত্রার আগে
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ! রাধা কৃষ্ণ গৌর নিতাই আর জগন্নাথ সুভদ্রা বলরাম, বাহ খুব সুন্দর ক্যালেন্ডারটা তোমরা দেখো,
জগন্নাথ বলরাম সুভদ্রা, দারুণ সব মিলিয়ে একটা এরকম ক্যালেন্ডার আমি প্রথম দেখলাম।
দারুণ ক্যালেন্ডার।
মন্ডল ভান্ডার।
এই কোথায় লাগানো যায় ক্যালেন্ডার?
কি খেলে কোল্ড ড্রিঙ্ক বললে না তো স্কোয়াশ
কোল্ড ড্রিঙ্কস খেলাম, স্কোয়াশ ঠান্ডা ঠান্ডা বেশ স্ট্র দিয়ে ভালোই লাগলো।
স্ট্র দিয়ে গ্লাসে
হুম হুম
কি করবা করো।
ক্যালেন্ডারটা কোথায় রাখবো? প্যাকেটটা খোলা যাবে? এটা একটু পড়েছে,
সাদা হলুদ কালো, সাদা সাদা হলুদ হলুদ কালো কালো পান্তুয়া।
কোয়ালিটি কমিয়ে দিয়েছে। বাড়ি ভিএন করে বানাচ্ছিল। দেখি এই ঘরে অন্ধকার ঘুটঘুট করছে।
ওখানে মিষ্টি রাখলে এত জায়গা থাকতে হয় ভগবান। দেখো
আমগুলো কিছুটা ফ্রিজে রেখেছি এক ইয়ে, তোমাদের দেখাচ্ছি, আর বাইরে সব রয়েছে ওইভাবে পড়ে। তো দেখাই দাঁড়াও। উপরেও আম, নিচে ভিতরেও আম, শুধু আম আর আম, শসা, এটাই মিষ্টি আছে, ওটাই খেজুর। কি অবস্থা ফ্রিজটা, গোছাতে হবে, জায়গা নেই বলে। এটাই কি আছে? এটাইও খেজুর। এটা আছে অমিত্তি, অমিত্তি আর শেষ হয়ে এসেছে মনে হয়, একটাই আছে। ফ্রিজের মধ্যে ঠান্ডা জলটা, বাবারে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিই, কারণ একটু পরে খাওয়া দাওয়া করবো, করে চুল বাঁধবো, ওকে চুল বেঁধে দেবো, আমারও চুল বেঁধে দেবে।
দিয়ে ঘুমিয়ে পড়বো।
চুলটা শ্যাম্পু করেছিলাম, দেখতেই পাচ্ছ হেয়ার অয়েলিং এর পরে চুলটা খুব সুন্দর হয়েছে।
দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ কথা বলতে লাগে না।
কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে না গলাটা একটু মনে হচ্ছে ধরে গেল, অতিরিক্ত ঠান্ডা।
বাবা
আমিও ঠান্ডা জল খাই ফ্রিজের, কিন্তু মিশিয়ে খাই। আর এরা একদম ফনফন করছে, বরফ ফরফ দিয়েছে মনে হয় মধ্যে, তো গলাটা ওই জন্য ঝাড়তে হচ্ছে বারবার, জানি না আবার ঠান্ডা লাগবে কিনা। ঠিক আছে তাহলে আর কি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো চুল টুল বেঁধে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি। শুভরাত্রি বলে দাও দীপু। দীপু তো শুয়েই পড়েছে, এখন ওকে চুল বেঁধে দেবো।
শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।
চলো টাটা।